আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজ আমরা জানব চট্টগ্রাম জেলার কাজীদড়ি এলাকার এম এ আজিজ স্টেডিয়ামের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত বাংলাদেশ নেভি মেরিটাইম মিউজিয়াম সম্পর্কে। উক্ত মিউজিয়ামটি জনসাধারণের জন্য মুক্ত আছে। একটা নির্দিষ্ট মূল্যে টিকিট সংগ্রহ করে যে কেউ মিউজিয়ামটিতে প্রবেশ করতে পারবে এবং ঘুরে ঘুরে বাংলাদেশ নেভির ব্যবহৃত বিভিন্ন অস্ত্র সম্পর্কে জানতে পারবে, স্পর্শ করে দেখতে পারবে। সুন্দর একটি পরিবেশ, সকল বয়সী মানুষ ঘুরতে এসে জ্ঞান অর্জন করতে পারবে। নৌযুদ্ধে নৌ নাবিকরা কীভাবে যুদ্ধ পরিচালনা করতেন এবং কি কি ধরনের অস্ত্র ব্যবহার করতেন সেই সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। সত্যি অসাধারণ আয়োজন, শিক্ষার্থীদের জন্য একটি সুন্দর আয়োজন। তাই আপনি আপনার সন্তান বা ছোট ভাই বোন তাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন। তারা সরাসরি এই জ্ঞান অর্জন করতে পারবে বাংলাদেশ নেভি কী কী ধরনের অস্ত্র তারা নৌযুদ্ধে ব্যবহার করত বা কী কী অস্ত্র তারা ব্যবহার করে থাকে। সুন্দর পরিবেশ, আশা করি ভালো লাগবে। আমার এই আয়োজন যদি আপনার ভালো লেগে থাকে কমেন্ট বক্সে পরামর্শ দিবেন এবং একটি শেয়ার করার অনুরোধ রইল। পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।